আমরা পিসির বাড়ি যাচ্ছি, তার জন্য ট্রেন ধরবো, তো স্টেশন চললাম। আমার কাকিমারা চলে এসেছে, কাকিমা ভাই আর বুনি যাবে আমাদের সাথে। আর এই যে আমরা দুজন ব্যাগ নিয়ে এখন যাচ্ছি, চলে এসেছি প্রায় স্টেশন। স্টেশনে চলে এসেছি সবাই, এদিকে কাকিমা বুনি ভাই সবাই চলে এসেছে। আর ওই যে ওইদিকে বাবা দাঁড়িয়ে আছে, বাবা চাপাতে এসেছে। তো ট্রেনে যেতে যেতে আবার কথা হবে।
এখানে আমরা গুসকরাতে চায়ের দোকানে একটা দাঁড়িয়েছি। আমি তো চা খাই না, চায়ের ভক্তি নয় আমার, কিন্তু ভাইরা যেহেতু চা খাবে বললো, তো সেই জন্য ভাই ভিডিওটা তুলে নিয়ে এসছে আর ওরা ওখানে চা খেয়েছে। এখানে চাটা খুব সুন্দর করেছিল, ওরাই বলল।
মিষ্টির দোকানে আমরা দাঁড়িয়েছি মিষ্টি নেওয়ার জন্য। পিসির বাড়ি, তো তারপর গিয়ে কথা হবে। এখন আর কিছু শুনতে পাবেন না, আর কিছু বলছি না।
সিরিয়াল দেখে সহ্য সহ্য।
আমার কোন সিরিয়াল?
এ রাতের বেলায় হয় না মিষ্টি ছোড়া।
এইদিকে আমার কাকিমা।
আমরা পৌঁছে গেছি পিসির বাড়ি। তো এখন টোটো থেকে নেমে পড়ছি। টোটো থেকে নেমে তারপর পরে আবার কথা হবে, এখনই আর কথা বলতে পারবো না, কারণ সবাই এবার কথা বলতে লাগবে, তো আর কথা বলা হবে না। তো এই যে ব্যাগগুলো নামিয়ে নিয়ে এবার আমরা টোটো থেকে সবাই নেমে পড়ছি। এখানে এখন যেখানে বসে ভাত খাবে সেখানটার ডেকোরেশন চলছে। এদিকে কালকের জন্য সব তরকারিপাতি কেটে রাখা হচ্ছে, রাতেরবেলায় কিছু কষাকষি করে রাখা হবে। আর এইদিকে আমরা বসে গল্প করছি। আজকের মতো ব্লগটা এটুকুই।